মানুষ ভাবে এক, হয় আর এক। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Akibun Naher ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আমি Akibun Naher, বাংলাদেশের ছোট্ট এক গ্রাম থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে বসে আমার ভিডিও দেখছেন, আশা করি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ছোট ছোট অংশ নিয়ে ভিডিওটি সাজানো, আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো কাল আমাদের বাড়িতে মেহমান আসছিল, এর জন্যই ভিডিও দিতে একটু লেট হয়ে গেল। আর বুঝেনি তো, বাড়িতে মেহমান আসলে কাজের পরিমাণটা একটু বেশি হয়। আমরা গৃহিণী, প্রতিদিনই তো একটা রুটিন আছেই, ঘর উঠান ঝাড়ু দেওয়া, থালা বাসন মাজা, রান্না বান্না, এটা আমাদের নিত্য সঙ্গী, প্রতিদিনই করতে হয়। সকালে অফ ক্যামেরায় মেহমানদের জন্য রান্না করেছি। রান্না বান্না করা আবার ভিডিও করা অনেকটাই কষ্ট হয়ে যায়, এর জন্য আর শ্যুট করা হয়নি। আর তাদেরও একটু তাড়া ছিল, এর জন্য তাড়াতাড়ি রান্না করে তাদের বিদায় করে দিলাম। আর অতিথিরা বিদায় হয়েছে বলে কি আমার কাজও কি বিদায় হয়েছে, তা কিন্তু নয়। আমার কাজ আমার সঙ্গেই আছে। বিছানার চাদর আর অন্য অন্য কাপড় অনেকটাই ময়লা হয়ে গিয়েছিল। আর রাফিদের কাপড়ের কথা তো কি বলবো, অনেকটাই নোংরা হয়ে গিয়েছিল, আর কি ওগুলোই পরিষ্কার করে দিলাম। আমরা কিন্তু সারা রাত এই চিন্তায় মগ্ন থাকি, সকালে উঠে এই করব সেই করব, কি করলে ভালো হবে, কোন কাজ করলে মানুষের ভালোবাসা বেশি পাওয়া যাবে, আর কত কিছুই না চিন্তা ভাবনা করে থাকি। ওই যে দিন শেষে রাতের ওই পরিকল্পনা মাফিক কিন্তু কিছুই হয় না, বরং সব কিছুই যেন উল্টো হয়ে যায়। আমার ক্ষেত্রে বেশিরভাগ সময় এই পরিস্থিতির শিকার হতে হয়। আপনাদের বেলায় কি এরকম পরিস্থিতির শিকার হতে হয়? তো ভিডিও দেখতে দেখতে যদি এই পর্যন্ত চলে আসেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিওটি বেশি ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। সকালে যে মেহমানদের জন্য রান্না করেছিলাম ওগুলি একটু ছিল, ওগুলি দুপুরে কোনো রকম খেয়ে নিয়েছি। সংসারের কাজ তাড়াতাড়ি আর সহজ করার জন্য কতই না টেকনিক করি আমরা মেয়েরা, তাই কি আমাদের নিস্তার হয় এই কাজ থেকে? এই মাছগুলো কালকে নিয়ে আসছিল বাজার থেকে, মেহমানদের জন্য দুটা মাছ কেটে রান্না করেছিলাম, আর বাদ বাকি মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। কাল কাটতে পারিনি কারণ তারা ছিল।
কপি আলু ঘরেই ছিল, বেগুন আমাদের কিনতে হয় না, ক্ষেত থেকে তুলে আনি। মূলা শাক ভাপে বসিয়ে দিয়ে মাছগুলো কেটে নিলাম। এই শাকগুলো আমার চাচি শাশুড়ি দিয়েছিল। শাকগুলো অনেকটাই কুমড়া ছিল, ক্ষেত থেকে তুলে এনে দিয়েছে। আমরা কিন্তু বসে বসে দিন কাটাতেই পারি, কেউ তো আর কিছু বলবে না। তবুও পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা সম্পূর্ণ মনের ব্যাপার। আমরা যদি নোংরা হয়ে থাকতে চাই তা থাকতেই পারি, আর যারা মনে করে একটু কষ্ট হোক তবুও পরিষ্কার পরিচ্ছন্ন থাকব, একটু সুন্দর করে সংসারটা গুছিয়ে রাখবো, হয়তো কাজের পরিমাণটা একটু বেশি হয়, তবুও কাজ করলে যে আমাদের শরীরটা যে খারাপ হয়ে যায় তা কিন্তু নয়। আর কাজ করলে শরীর মন দোয়াটাই ভালো থাকে। বেশি কাজ করলে যে শরীর ভালো থাকবে না তার কোনো মানে নেই, বরং বেশি বেশি কাজ করলে শরীরই ভালো থাকে।
আর যদি আমরা শুয়ে বসে দিন কাটাই, এটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেকটাই খারাপ।
বিশ্বাস করবেন কি না জানি না, আপনি যদি একদিন এক রাত বসে থাকেন তাহলে বুঝতে পারবেন কতটা খারাপ লাগে। মনেও কোনো শান্তি পাবেন না, বরং শরীরটা অনেকটাই ভার ভার লাগবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তরকারি রান্না শেষ। এখন কয়েকটি মাছ ভেজে নিব। তবে কাজ করলে যে আমাদের শরীরটা যে খারাপ হবে তার কোনো মানে নেই। কাজের মাধ্যমে আমাদের শরীরটা মনটা সবটাই ভালো থাকবে। আমার কাজ করতেই বেশি ভালো লাগে, এজন্যই আর কি প্রতিদিন একটু চেষ্টা করি সংসারকে একটু গুছিয়ে রাখতে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আর নিজেকে একটু পরিপাটি করতে। আমার যখন ভালো লাগে না, নিরিবিলি পরিবেশে জোরে জোরে নিঃশ্বাস নিই আর একটু হাঁটাহাঁটি করি, এতে আমার মন অনেকটাই ভালো হয়ে যায়। আজ একটু বেশি করে রান্নাবান্না করলাম, কারণ কাল সকালে হালকা পাতলা কিছু করলেই চলে যাবে। রাতে খাওয়া দাওয়া শেষ করে দিনে যে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম ওগুলোই গুছিয়ে নিয়েছিলাম রাতে। এতে কিন্তু আমার দিনের কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। আমরা কিন্তু দিনের কাজ সহজ করতে রাতে কিন্তু হালকা পাতলা কাজ করিয়ে নিতে পারি, এতে কিন্তু দিনের কাজটা অনেকটা সহজ হয়ে যায়। রাতে যে সব কাজ করা যায় না সেগুলো দিনে করে নিই। সব কাজই কিন্তু রাতে করা যায় না, যেমন এই চাউল ঝাড়াটা। গ্রামে এই এক বড় সমস্যা, চাউল ঝাড়তে হয়। কয়েকদিন আগে চাউল ঝেড়ে রেখেছিলাম, শেষ হয়ে গেছে। আর আমি এই চাউল ঝাড়ার জন্য কালকে বেশি করে রান্না করেছিলাম, যাতে সকালে উঠে তাড়াতাড়ি রান্না করে চাউল ঝাড়তে পারি। আমার কাছে এই কাজটি অনেকটাই কঠিন মনে হয়, কারণ আমি ভালোভাবে চাউল ঝাড়তে পারি না।
মাঝে মাঝে মানুষকে দিয়েও করানো হয়, তো ভাবছি এখন অতটা কাজ নেই, একাই করে নিতে পারবো।
সব সময় মানুষকে দিয়ে করাবো এটা কি হয়? মাঝে মাঝে নিজে করলে অনেকটা কিন্তু সঞ্চয় হয়। এই চাউল ঝাড়ার বিনিময়ে কিন্তু পয়সা দিতে হবে, এটা কিন্তু আমারই ক্ষতি। সংসারের উন্নতির জন্য আর সন্তানদের ভালো রাখার জন্য এটুকু কষ্ট কিন্তু আমরা করতেই পারি। আমরা যদি অনেক সময় রাতে কিছু কিছু কাজ এগিয়ে রাখি, তাহলে দিনটা খুব সুন্দরভাবে কাটানো যায়,
অনেকটাই মুক্ত পাখির মতো।
আমিও তাই করে থাকি, যখন আমার কাজের পরিমাণটা একটু বেশি থাকে তখন রাতে একটু কাজ করে নেওয়ার চেষ্টা করি।
যখন পরিবারের জন্য একটু করতে পারি না, তখন নিজেকে অনেকটাই প্রফুল্ল মনে হয়।
হয়তো কাজটি অনেক ছোট, তবু আমার কাছে অনেকটাই ভালো লাগে। মিষ্টি আপুদের কাছে একটাই রিকোয়েস্ট, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তো আমার ভিডিওটির কোনো একটি অংশ আপনার মনে এতটুকু জায়গা করে নিতে পারে, তো আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
আজ এখান থেকেই বিদায় নিব, দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর আপনাদের প্রতি রইল আমার অনেক দোয়া। আল্লাহ হাফেজ।